কংগ্রেস কেন সিএএ বিরোধিতা করতে পারেনি, কেরালার মুখ্যমন্ত্রীর। বিশ্বের কোনো সভ্য জাতি ধর্মকে নাগরিকত্বের ভিত্তি করেন। বিতর্কিত নাগরিকত্ব সংশোধনী আইন দেশের ধর্মনিরপেক্ষ মূল্যবোধকে আঘাত করেছে বলে মন্তব্য করেছেন কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। দেশজুড়ে যখন সবাই সিএএ এর বিরুদ্ধে প্রতিবাদ করে, ধর্মনিরপেক্ষতা রক্ষা করতে এগিয়ে আসে, তখন কংগ্রেস বিজেপি সরকারের বিরুদ্ধে উল্লেখযোগ্য প্রতিবাদ করেনি বলে অভিযোগ করেন তিনি। রাজ্য লোকসভা নির্বাচনের 4 দিন আগে উত্তরের জেলার মাত্তানুরে একটি নির্বাচনী সভায় এসব মন্তব্য করেন তিনি। তিনি বলেন, কোনো সভ্য জাতি ধর্মের ভিত্তিতে নাগরিকত্বের সিদ্ধান্ত নেয়নি। কোনো দেশই উদ্বাস্তুদের তাদের ধর্মের ভিত্তিতে ভাগ করে না। ভারত নাগরিকত্বের সিদ্ধান্তের জন্য ধর্মকে ভিত্তি করেছে। এটি ভারতের ধর্মনিরপেক্ষ মূল্যবোধকে ধ্বংস করেছে। কংগ্রেসের বিরুদ্ধে তোপ দেগে তিনি বলেন, কয়েক বছর আগে নয়াদিল্লিতে সিএএ এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য কমিউনিস্ট দলগুলি সহ বেশ কয়েকটি জাতীয় নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তারকৃতদের মধ্যে একজনও কংগ্রেস নেতা ছিলেন না। কংগ্রেস নিজেকে ধর্মনিরপেক্ষ দল বললেও তারা আরএসএস এজেন্ডা বাস্তবায়নে বিরোধিতা করতে পারে না।